জয় শ্রী গঙ্গা জি কি জয়, জয় শ্রী তুলসী দেবী কি জয়, জয় শ্রী ভক্তি দেবী কি জয়, জয় শ্রী নাম হট্ট কি জয়, জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয়, জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী নৃসিংহ দেব কি জয়, জয় হরি পিয়ারি ব্রজ দুলালী বৃষভানন্দিনী শ্রীমতী রাধা রানী কি জয়, জয় শ্রীমতী রাধা রানীর অন্ন গ্রহণ পেরা গ্রহণ অশ্রুবর্ষণাদি দিব্য লীলা কি জয়, জয় নন্দন নন্দন ব্রজনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়, জয় শ্রী বনমালী কলাভূষণ রাবড়ি বসন মধুপান মধুবর্ষণ চরণ চিহ্ন প্রকাশ আদি দিব্য লীলা কি জয়, জয় প্রভু জয় করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত গৌর সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়, সকল শ্রীবিগ্রহগণ কি জয়, সকল সেবক বৃন্দ কি জয়, জয় বীরভূম জয় বর্ধমান জেলার অন্তর্গত
ভরতপুর
পানাগড় ভরতপুর গ্রাম নিবাসী সেবাপ্রাণ গুরুনিষ্ঠ ভক্ত শ্রীযুক্ত বিকাশ রায় ও
হেনা
তস্যা পত্নী হেনা রায়ের ভজন গৃহে ভাগবতী অনুষ্ঠান কি জয়, জয় লাড্ডু গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়, জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি। প্রভু ভক্ত বৎসল, ভগবানের একটা বিশেষণ হলো ভক্ত বৎসল। তাই আমাদের পূর্বগুরু বিবিকানন্দ সাধু শ্রী বংশীরাজ বাবাজি মহারাজ বলে উঠতেন, ভক্ত বৎসল হরি, ভক্ত বৎসল হরি। ভক্তের এই অ্যাপ্রিসিয়েশন আছে, ভক্তের এই রিয়েলাইজেশন আছে, ভক্তের এই ফিলিংস আছে যে প্রভু ভক্ত বৎসল। তাই আজ ভরতপুর গ্রামে ভক্তগৃহে আমাদের ভাগবতী অনুষ্ঠান। আমরা ভক্ত সঙ্গে প্রভুর কথা শুনব, মহাপ্রভু সাধু সঙ্গে ভাগবতী কথা তথা কৃষ্ণ কথা শ্রবণের কথা বললেন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এবং ভাগবত সঙ্গে বসে আমাদের ভাগবতী কথা শ্রবণ করা দরকার। আমরা যদি ভক্ত সঙ্গ লাভ করি তাহলে আমরা ভগবত রাজ্যের দিকে একটু একটু করে অগ্রসর হতে পারবো। কত ভাগ্যের কথা, প্রভুর ঘরে প্রভুর কথা আলোচনা, কত ভাগ্যের কথা, আমরা প্রভুজির হয়ে প্রভুর কথা শুনবার জন্য আগ্রহী হব। এর থেকে ভাগ্যের কথা আর কি আছে? তাই মহাপ্রভু তাদেরই ভাগ্যবান বললেন যাদের প্রভুর কথা শুনতে ভালো লাগে। ওই প্রদ্যুম্ন মিশ্রকে নীলাচল ধামে বললেন যে বিশ্ব তুমি ভাগ্যবান। কেন তুমি ভাগ্যবান? না তোমার প্রভুর কথা শুনবার ইচ্ছা জেগেছে। প্রভুর কথা, কৃষ্ণ কথা কোথায় আছে? শ্রীমদ্ ভাগবতে। আমাদের এখানে থাকতে গেলে আমাদের জড়জাগতিক শোক দুঃখ ভয় আমাদের চলে আসে, শোকে মুহ্যমান হয়ে যায়। তো এটা যাবে কি করে? ভাগবতের কথা শুনতে হবে। এখন ভাগবতের কাছে বসে যদি ভাগবতী কথা আমরা শুনি, যে ফলটা পাবো সেটা পজিটিভ ফল। প্রভু কত আনন্দময়, প্রভু কত শান্তিময়, কত আনন্দময়, কত লীলাময়। আমরা যে প্রভুর ভজনা করব সেই প্রভু, মহাপ্রভু বললেন তিনি কর্তব্য অকর্তব্য অন্যথা কর্তুম সমর্থ। তিনি করতে পারেন, না করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি তো প্রভুজি, তিনি তো পরমেশ্বর বনমালী শ্রীকৃষ্ণজি। আমরা যদি প্রভুর কথা আলোচনা করি, আমরা প্রভুর ঘরে থাকবো। মহাপ্রভুর যে সূক্ষ্মাতি সূক্ষ্মতম বিচার, তাতে বললেন যে তোমরা কৃষ্ণের সংসার করো। সংসার করলো মানে পচে গেল না। Everyone, everybody have to form sansar. Devotee forms the sansar of Krishna. In Krishna sansar, all are established as a servant of Krishna. তাই জগদানন্দে প্রেম বিবর্তে বললেন, কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। আমরা প্রভুকে ভালোবাসবো। প্রভু প্রেম সবচেয়ে বড়, বড় সে বড়। যে প্রেমে অবদ্ধ ভগবান বদ্ধ হয়ে যান, অবশীভূত ভগবান বশীভূত হয়ে যান, সেই প্রেম কৃষ্ণ প্রেম গৌরহরি শ্রী চৈতন্য মহাপ্রভু, সেই প্রেম বাণী, সেই প্রেমের কথা জানাবার জন্য এসেছিলেন 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি। জানিয়েছিলেন তোমাদের প্রভুর প্রতি তোমাদের প্রীতিযুক্ত হওয়া দরকার। তুমি যদি প্রভুতে যদি প্রীতিযুক্ত হও, তুমি যদি প্রভুর ভক্ত হও, তুমি তো প্রভুর সাড়া পাবে। তুমি যদি প্রভুর ভক্ত না হও, তুমি যদি অন্যের ভক্ত হও, প্রভুর সাড়া কি করে পাবে? তুমি অন্যের সাড়া পাবে। এই জন্য গীতাতে বলেন, মনমনা ভগবত ভক্ত মধ্যে আজ মাং নমস্কুরু মা মে বৈশ্যসী সত্যং তে প্রতি জানে প্রিয় শিবে। তুমি আমার ভক্ত হবে, মনমনা ভব মদ ভক্ত ভব মদ তুমি আমার পূজা করবে, মাথাটা আমাতে নত করবে, তোমার প্রাকৃত অভিমানে মাথা উঠবে না। কৃষ্ণ তোমার হও যদি বলে একবার, মায়াবন্ধ হইতে কৃষ্ণ তারি করেন পার, হে কৃষ্ণ আমি তোমার হলাম বলে যে অন্তরে অন্তঃস্থল থেকে প্রার্থনা জানান। মহাপ্রভু বললেন মায়াবন্ধ হইতে কৃষ্ণ তারি করেন পার, কৃষ্ণ তাকে মায়ার বন্ধন থেকে উদ্ধার করে স্বধামে নিয়ে যাবেন। গীতাতে বললেন যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, ফিরে আসার ইচ্ছাও জাগে না। সেটি অর্জুন তুমি সেই মমধামে চলো, এটা আমার ধাম। একবার জিজ্ঞাসা করেছিলেন কোন শ্রদ্ধালু যে ওখানে গেলে যদি ছেলে মেয়েদের দেখার যদি ইচ্ছা হয় একবার এসে দেখতে পাবো। তাই বললেন যে দেখুন, ভালো জিনিসের স্বাদ বাচ্চারা পেলে পিতা মাতাকেও ভুলে যায়। আমাদের একবার আখের চাষ হয়েছিল Raipur head office, Raipur Sri Gauranga মঠে। তো ওই আমাদের বোলপুরের নিবাসী ভোলানাথ ঘোষ মহাশয়ের নাতি, তাকে সকলে খুঁজে বেড়াচ্ছে। সামনে পুকুর ছিল, তোলপাড় হয়ে গেল, যদি পুকুরে পড়ে যায়। তো হঠাৎ গোয়ালটা আমাদের এখন শিফট হয়ে গেছে, আগে যেখানে গোয়াল ছিল ওইখানে আখের গাদা আছে। বাচ্চা ছেলেটা একদম সুড়ঙ্গের মতো ঢুকে গেছে, দিয়ে নিশ্চিন্তে আখ একটার পর একটা আখ খাচ্ছে চিবিয়ে। সে পিতা মাতাকে ভুলে গেছে, আখের স্বাদ পেয়ে পিতা মাতাকে ভুলে গেছে। তো উৎকৃষ্ট বস্তু যখন আমরা স্বাদ পাবো তখন কিন্তু আর নিকৃষ্ট বস্তুটা আর আঁকড়ে ধরার ইচ্ছা জাগবে না।
সাধু গুরু মহাপ্রভু সাধু সঙ্গে ভাগবতী কথা আলোচনার কথা বললেন। সাধু সঙ্গে যদি আমরা প্রভুর কথা শুনি, কৃষ্ণ কথা শুনি, তাহলে প্রভুর প্রতি আমাদের অনুরাগটা বাড়বে। অনুরাগী প্রভুর সুখ বিধান ছাড়া আর কিছু জানে না। কি ভজনী, কি শয়নী, কি বা জাগরণী, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বল বদনী। প্রভুর সব থেকে বেশি সুখ হচ্ছে। গীতাতে বললেন কি সন্ত যোমাং নিত্যুক্তা পর্ষদে, যে আমার নাম করে সে আমার শুভ দৃষ্টি পায়। আমার কি লাভ হলো না হলো এই চিন্তা করে আমরা হরিনাম করব না। প্রভুর যখন সুখ হয়, আমি যখন প্রভুর সন্তান, মহাপ্রভু বললেন পূর্ণ ব্রহ্ম সনাতন কৃষ্ণের সঙ্গে তোমার সম্পর্ক হলো প্রভু ভৃত্যের সম্পর্ক। ভৃত্য তুমি তখনই সুখী হবে যদি প্রভু সুখী হয়। প্রভু সব থেকে বেশি প্রসন্ন হচ্ছেন তার নামে, তাই মহাপ্রভু হরিনামের উপর জোর দিলেন। মহাপ্রভুর সব থেকে বড় সেবা, গৌরসুন্দরের সর্বশ্রেষ্ঠ সেবা হলো কীর্তন। তাই কীর্তনীয় সদাহরি বললেন, কীর্তনীয় কীর্তন করা উচিত সদা অর্থে নিরন্তর, হরি অর্থে হরিনাম। আমরা সকলে মিলিতভাবে হরিনাম করব। স্থান সংক্ষেপ, আমি সংক্ষেপেই উপসংহার করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম রাম
হরে রাধে হরে রাধে রাম রাম হরে রাধে হরে রাধে
রাম রাম রাধা রমণ
রাধা রমণ প্রভু রাধা রমণ গোপী রমণ রাধা রমণ রাধা রমণ গোপী রমণ রাধা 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 রাধা।